এই যে পার্সেল নিয়ে ঘরে চলে এসেছি, এখন আমি এটা কাটবো। তো কেচি নিয়ে বসে পড়েছি, তো চলো কেটে নিই। তার
Flashback.
Hey guys, welcome back to my channel. তো চলে এলাম আরেকটা interesting blog video নিয়ে। এখন বাজে সকাল 11টা, আর আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখন আমি একটু বাইরের কাজ করব, বাইরের বলতে গাছ লাগাবো। হ্যাঁ, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, তাহলে বুঝতে পারবে। এই যে গাছগুলি আমার বর সকালে তুলে দিয়েছে, মানে এই গাছগুলি মানে মাটিতে লাগিয়েছিল। হ্যাঁ, তো আমি ভাবলাম মাটিতে না লাগিয়ে টবে লাগিয়ে দিই, তাহলে সুন্দর হয়ে উঠবে। তো চলো আমি এগুলি এখন লাগিয়ে নিই মাটি দিয়ে ভালো করে।
তো এই যে আমার গাছ লাগানো কমপ্লিট, এই দুটো টবের মধ্যে লাগিয়েছি, আর এই গাছগুলি আগের ছিল। তো তারপর চলে এসেছি ঠাকুর পুজো দিতে। তো ভাবলাম পুজো দিতে দিতে তোমাদেরকে অল্প কিছু ক্লিপ শেয়ার করি, তার জন্য ভিডিওটা করে নিলাম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই গাইস, তো আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো কাজ বাজ সকালের করে তো তারপরে গেছিলাম স্নানে, স্নান করে তারপর পুজো দিলাম। তো রোজ রোজ একই জিনিস শেয়ার করব, তো আর ভিডিওটা কন্টিনিউ করা হয় না। যদি অন্য কিছু অন্যরকম ভিডিও থাকতো তাহলে রোজ রোজ যে শেয়ার করতে পারতাম। তো রোজ রোজ তো আর <clears throat> একই রকম ব্লগ শেয়ার করা যায় না, মানে তোমরাও দেখে বোরিং হবে, আমিও রোজ একই জিনিস দেখাবো তা তো হয় না। তো বলো কি করব, একা একা মানে কোথায় ঘুরতে যাব, কিছু কোনো ঘোরারও নেই, ও কাজে চলে যায়। তো আর সেই জন্য বেশি ব্লগটা কন্টিনিউ আমার করা হয় না। যা করি রোজ রোজই মানে একই জিনিস ঘুরে ফিরে দেখাই, তো তোমরাও বোরিং হয়ে যাবে, আমিও দিতে দিতে বোরিং হয়ে যাব। তো তার জন্য মানে কন্টিনিউ ব্লগটা করা হয় না। <clears throat> তো এখন খেয়ে উঠলাম। আজকে রান্না হয়েছে চিকেন, মানে আমি আজকে রান্না করিনি, তার জন্য শেয়ারও করতে পারিনি। তো আজকে চিকেন হয়েছে, এখনই খেলাম। তো এখন দেখছি টিভি, এখন টিভি দেখছি, টিভি দেখে তারপর দেখি কী করি। বিকেল হলে অবশ্যই দেখি যদি শেয়ার কিছু করার থাকে তাহলে শেয়ার করব। তোমরা বলো মানে কেমন ধরনের ব্লগ ভিডিও তোমরা চাও, মানে ডেইলি ব্লগ চাও, মানে যেরকম চলছে এরকম, না মানে অন্য রকমের ডিফারেন্ট কিছু blog, prank blog, মানে ব্লগ বা ধরো আছে না চ্যালেঞ্জের ব্লগ, মানে তোমরা কীরকম দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবো। তোমরা যদি না বলো তাহলে আমি কেমনে বুঝবো বলো তো তোমরা কী ধরনের ব্লগ ভিডিও দেখতে চাও। হ্যাঁ জানি আমি এমন একটা ভিডিও সুন্দর করি না, করার চেষ্টা করি। হ্যাঁ তো চলো আর কি, এখন বসে বসে টিভি দেখবো, আর তো কিছু শেয়ার করার নেই। তো বাই, পরে কথা হবে।
তো তারপর আমি বিকেলবেলা নিয়ে বসে পড়েছি বড়ই আচার। তো আচারটা ঘরে তৈরি করা হয়নি, আমার একটা মাসি পাঠিয়েছে বড়ই আচারটা। তো আচারটা অনেক টেস্টি ছিল, মানে গরম গরম ছিল, মাত্র বানিয়েছে। তো আমিও মানে খাচ্ছি এখন নিয়ে। তো চলো আচারটা বসে খেয়ে নিই।
একটা পার্সেল এসেছে, হ্যাঁ, তো আমি মানে এক্ষুনি কল আসলো, তার জন্য ভিডিও ক্লিপ আর নিতে পারিনি পার্সেলের, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। তো চলো তোমাদেরকে ঘরে গিয়ে দেখাবো কি পার্সেল এসেছে। আমি তো জানি কি এসেছে, তো তোমাদেরকে শেয়ার করবো কি এসেছে। তো চলো ঘরে যাওয়া যাক, তারপর শেয়ার করছি। এই যে পার্সেল নিয়ে ঘরে চলে এসেছি, এখন আমি এটা কাটবো। তো কেচি নিয়ে বসে পড়েছি, তো চলো কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এটার ভিতরে কি আছে। এক হাতে করতে লাগবে ভিডিও, কারণ আমার ভিডিও ধরার কেউ নেই। এটা শুধু কাট না, ঠিক আছে। গেস করো, গেস করো কি হবে, তাড়াতাড়ি করে গেস করো। অনেকে বুঝতে পেরে গেছো আশা করি। তো দাঁড়াও, আমি এটা বের করিনি। তো এই যে এটা ছোট্ট নাকি, তো এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিংয়ের ডেকোরেশন করে না এই জিনিসগুলি। তো এটা আমি এখন ওয়ালে লাগিয়ে দেব সুন্দর করে। কেমন হয়েছে, দুটো এসেছে, তো কেমন হয়েছে কমেন্ট করে বলো। অনেক দিনের ইচ্ছে ছিল এগুলি আনার, হ্যাঁ বাড়িতেও বানানো যায় এগুলি, কিন্তু বানানো অনেক কঠিন, মানে কঠিন কি এই ডিজাইনগুলি দেওয়া, আর বাকি তো কাঠ তো বানানোই যাবে। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।
তো এই যে আমি আনতে না আনতেই ওয়ালে ডেকোরেশন করে লাগিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর হ্যাঁ, টবগুলি আগে ঘরে ছিল, তো এগুলি আমি মানে উপরে দিয়ে দিয়েছি এটা ডেকোরেশন সুন্দর হওয়ার জন্য। তো তারপর চলে এসেছি রান্না করে, মানে ম্যাগি বানাবো সন্ধ্যার টিফিন। তো এই যে আমার ম্যাগি বানানো কমপ্লিট। তো চলো এখন ম্যাগিটা খাওয়া যাক, আর দেখে তো অনেক টেস্টি লাগে। তো চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, আজকের জন্য এতটুকুই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye, love you.